শুভ সন্ধ্যা, শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। ডিএসইএক্স ইতিবাচক ধারায় ফিরে এসেছে। সূচকটি আঠারো দশমিক তিন চার পয়েন্ট বা শূন্য দশমিক তিন সাত শতাংশ বেড়ে পাঁচ হাজার আঠাশ পয়েন্টে স্থির হয়েছে। লেনদেনের পরিমাণ দাঁড়িয়েছে পাঁচশো পঁচাশি কোটি টাকা, যা আগের কার্যদিবসের তুলনায় ষোলো দশমিক সাত পাঁচ শতাংশ কম। ফার্মাসিউটিক্যালস খাতে বেক্সিমকো ফার্মা, বিকন ফার্মা ও স্কয়ার ফার্মাসিউটিক্যালস, ব্যাংকিং খাতে প্রাইম ব্যাংক, আল আরাফা ব্যাংক ও ব্র্যাক ব্যাংক এবং ইন্ডাস্ট্রিয়াল খাতে বিএসআরএম ও জিকিউ বলপেন ইন্ডাস্ট্রিজ আজকে বাজারের উত্থানে প্রধান ভূমিকা রেখেছে। সেক্টর ভিত্তিক রিটার্নে টেক্সটাইল খাত সর্বোচ্চ এক দশমিক তিন দুই শতাংশ বৃদ্ধি পেয়েছে, আর ফার্মাসিউটিক্যালস খাত দ্বিতীয় সর্বোচ্চ শূন্য দশমিক ছয় এক শতাংশ বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে মিউচুয়াল ফান্ড খাত আজ সর্বোচ্চ শূন্য দশমিক আট তিন শতাংশ পতনের মুখে পড়েছে। আজকের শীর্ষ কুড়ি দর বৃদ্ধি পাওয়া শেয়ারের মধ্যে ছয়টি ইন্ডাস্ট্রিয়াল এবং ছয়টি টেক্সটাইল কোম্পানি ছিল। Rahima food corporation, Fortune shoes এবং রিনশাইন টেক্সটাইলসের শেয়ারের সর্বোচ্চ দর বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে People's Leasing and Financial Services, Prime Finance and Investment এবং ফেয়ারিস্ট ফাইন্যান্স অ্যান্ড ইনভেস্টমেন্ট এর শেয়ারের সর্বোচ্চ দর পতন হয়। এসব শেয়ারের ক্ষেত্রে কোনো মূল্য সংবেদনশীল তথ্য প্রকাশ পাওয়া যায়নি। গত তিন মাসের গড়ের তুলনায় নুরানি ডাইং অ্যান্ড সোয়েটার, অ্যাপোলো ইস্পাত কমপ্লেক্স এবং রিনশাইন টেক্সটাইলসের লেনদেনের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। তবে এই লেনদেন বৃদ্ধির পেছনে স্বাভাবিক কোনো কারণ প্রকাশ করা হয়নি। আজকের শীর্ষ দুটি সংবাদ। এশীয় উন্নয়ন ব্যাংক এডিবি তাদের জ্বালানি নীতিতে সংশোধনের অনুমোদন করেছে, যা সদস্য দেশগুলোর মধ্যে জ্বালানি প্রাপ্তিতে সহজলভ্যতা বৃদ্ধি এবং জ্বালানি নিরাপত্তা জোরদার করার প্রতি তাদের গুরুত্বকে আরও সুদৃঢ় করে। উল্লেখযোগ্যভাবে হালনাগাদ নীতিমালায় প্রথমবারের মতো পারমাণবিক জ্বালানি উদ্যোগে সহায়তা করার সুযোগ রাখা হয়েছে। এই পরিবর্তন ভবিষ্যতে জ্বালানি চাহিদা পূরণে আরও বর্ধনশীল এবং নমনীয় দৃষ্টিভঙ্গির ইঙ্গিত দেয়, যা একটি টেকসই ও স্থিতিশীল জ্বালানি খাত গড়ে তোলার লক্ষ্যে এডিবি প্রতিশ্রুতি তুলে ধরে। বাংলাদেশের ব্যাংকিং খাতে খেলাপি ঋণ মোট বিতরণকৃত ঋণের চৌত্রিশ দশমিক ছয় শতাংশে পৌঁছেছে, যা এ বছরের জুন পর্যন্ত সর্বোচ্চ এবং দুই হাজার সালের পর সবচেয়ে বেশি। ব্যাংকগুলোতে ক্রমবর্ধমান ঝুঁকি ও দুর্বলতার কারণে আর্থিক শাসন ব্যবস্থা নিয়ে নতুন করে উদ্বেগ দেখা দিয়েছে। বাংলাদেশ ব্যাংকের সাম্প্রতিক ত্রৈমাসিক প্রতিবেদনে দেখা যায়, চলতি বছরের মার্চে অনাদায়ী ঋণের হার ছিল চব্বিশ দশমিক ছয় শতাংশ, যা গত বছরের জুনে বারো দশমিক দুই শতাংশ থেকে দ্রুত বেড়েছে। এই উদ্বেগজনক ধারা ব্যাংকিং খাতে স্থিতিশীলতা ফিরিয়ে আনতে কাঠামোগত সংস্কারের গুরুত্বকে তুলে ধরে। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।